ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার দাপনা গ্রাম, সবুজ শ্যামল গ্রামটির পথপ্রান্তরে মেঠো পথ ধরে পরিশ্রমী একদল নারী। তাদের হাতে ঝুড়ি আর নানা রঙের সবজি। এই নারীরা শুধু গৃহিণী নন, তারা এক নীরব বিপ্লবের কারিগর। দাপনা এখন কেঁচো কম্পোস্ট আর সারের গ্রাম নামে পরিচিত। রেবেকা খাতুন একজন সফল উদ্যোক্তা। প্রথমেই খুব সামান্যই শুরু করেছিলেন তার বাড়ির উঠানে কয়েকটি কম্পোস্ট প্লান্ট দিয়ে। এখন গ্রামের 107 ঘরের মধ্যে 100 ঘর পরিবার কম্পোস্ট সার তৈরি করছে। সকলের বাড়ির উঠানে সারি সারি কম্পোস্ট প্লান্ট। নারীরা হাসি মুখে কাজ করছেন, কেউ গোবর মেশাচ্ছেন, কেউ কেঁচো ছাড়ছেন, কেউ বা আবার তৈরি সার বস্তাবন্দি করছেন। তারা বিষ ও রাসায়নিক সার মুক্ত অর্গানিক ফসল ফলিয়ে এই এলাকার কৃষিতে বিপ্লব ঘটিয়েছেন।
সালেতে শুরু করছিলাম, তখন হলো অল্প, তখন ওই দুটো শাড়িতে শুরু করছিলাম, তিনটে শাড়িতে। তারপরে কেমরে কেমরে আমি অনেক শাড়ি করে ফেললাম। তখন আমার এই উদ্যোক্তা দেখে হাঙ্গার ফ্রি ওয়ার্ড ওরা এক সংস্থান এসে আমার সহযোগিতা করলো। করার পরে এই যে এখন মাসে 2 টন করে সার দিই, 2 টন 2.5 টন করে সার দিই, তার দাম 20,000 টাকা। আমি ঘরে বসে এক মহিলা, আমি যদি ঘরে বসে উন্নয়ন করতে পারি, তা আমার চাকরি বাকরি লাগবে না। আমি আমার পরিবার, আমার এখন টাকা পয়সা আমার স্বামীর হাতে আমার হাত পাতা লাগে না। আমি এক নারী হয়ে আমি কিন্তু মাসে যদি 20,000 টাকা ইনকাম করতে পারি, তা আমি আরো সংসারের পাশাপাশি আমি হলে উন্নয়ন করি। এখন আমার বাড়ির পরিবার, আমার ছেলে হোক, আমার স্বামী হোক, আমার অনেক সম্মান করে। আমি তখন গড়গড়িয়ে চলে যাই। এখন আমার সংসার এইভাবে গড়গড়িয়ে চলে যায়, কোনো অভাব অটল নেই। আমি নারী, আমি চাই যে একা আমি না, এরম সারা বাংলাদেশের মানুষ যদি এইভাবে এই ভার্মি কম্পোস্ট চাষের জন্য যদি সবাই যদি উদ্যোক্তা হয়, তো কিন্তু মা মাটি মানুষ, মাটি যদি আমরা সুস্থ না রাখি তাহলে মা এলগো আবাদে এই যে
আগে আমরা খুবই হতদরিদ্র ছিলাম, আমরা ভাত পেতাম না খাতি। আর এই ভার্মি কম্পোস্ট এসে আমরা এই চাষ করে আমরা স্বামীদের পাশাপাশি দাঁড়াতে পারছি, তাদের হাতে দুই পয়সা তুলে দিচ্ছে। আর আগের থেকে এখন আমরা অনেক উন্নত। মানুষ বলে না যে আগে ছিল একরকম, আর এখন আমরা আদর্শ দাপনা গ্রাম গড়ে তুলেছি ইনশাল্লাহ।
কম্পোস্ট কাজের সাথে জড়িত আম্মুর সাথে পাশাপাশি। আগে আমার বাচ্চা কাচ্চা লেখাপড়া করানোর জন্য স্বামীর কাছে টাকা পয়সা চেতে হতো। আমার বড় বাচ্চাটা অসুস্থ, তার পিছনে অনেক টাকা পয়সা ব্যয়বহুল খরচ করেছি। সংসারে একসময় অভাব অনটন ছিল, স্বামী একা এটা ভরণ সামলাতে খুবই কষ্ট হতো। এখন আমি ভার্মি কম্পোস্ট কাজ করি, প্রত্যেক মাসে 20-25 হাজার টাকা ইনকাম।
এখন আমার আর সংসারে কোনো অভাব অনটন কোনো সমস্যা হয় না, এখন আমি নিজেই ডেভেলপ এবং।
করি, কিন্তু আগে অনেক কষ্টই ছিলাম। আমরা চাইছি যে আমাদের সারাদিন স্বামীরা তো কামাই করবে, তার পাশাপাশি আমরা কিছু যাতে করে খেতে পারি। আমাদের হাঙ্গার ফেয়ার ওয়ার্ল্ডে আছে শাহিন ভাই আমাদের এই পদ্ধতিটা দিয়ে গেছে, তাই আমরা বাড়িতে এখন এই কর্মটা ঘরে বসেই করি। কিন্তু আমাদের একটা কষ্ট যে গোবরের দাম অনেক, আমাদের সারটা সেরকম বেচা কিনা আমরা করতে পারছি না, ন্যায্য মূল্য পাচ্ছি না। তা আমরা চাচ্ছি যাতে আমাদের সারটা ভালো দামে আমরা বেচতে পারি, যাতে আমরা পরিশ্রমটা আমাদের সার্থক হয়, সেটাই আমরা চাচ্ছি।
ভার্মি কম্পোস্ট করে তখন বাচ্চাদের লেখাপড়া শিখেছি। তখন আমরা গরিব মানুষ ছিলাম। আমার স্বামী কিন্তু ভ্যান চালাইতো, পায়ে পা ভ্যান চালাই বেড়াইতো। তখন আমি আসলে গরিব ছিলাম। তখন আমরা এই সার কেঁচো কিন্তু বানাইয়ে বিক্রি করেই মাঠে 2 বিঘা জমি কিনেছি, বোরিংও করেছি। এখন ছেলে পেলেগুলো পাশে লেখাপড়াও শিখেছি, তাদের বিয়ে থাওয়াও দিয়েছি। আমি পাশে বিভিন্ন জায়গায় এরম ট্রেনিংও দিয়েছি, মানুষের প্রশিক্ষণ দিয়ে আমি বলেছি যে এইভাবে তোমরা নিজের পায়ে নিজে দাঁড়াও, এই কেঁচো কম্পোস্ট যদি করে যদি বেঁচে থাকতে চাও তাহলে এই কেঁচো কম্পোস্ট করো।
আমাদের গ্রামে সবাই সারের ব্যবসা করে, ওই দেখে আমরা 2023 সাল থেকে সারের ব্যবসা মানে মনোযোগী হয়েছি। হওয়ার পরে আমরা যেটা বিক্রি করি এটা আমরা ন্যায্য দামে পাই না। আমাদের কাছে 9 টাকা 8 টাকা দিয়ে বিক্রি করে এই কিনে নিয়ে ওরা দেখা যাচ্ছে 15 টাকা 12 টাকা বিক্রি করে, কিন্তু এইটা আমরা আসল দামে আমরা বিক্রি করতে পারিনি। তাই আমরা চাচ্ছি আমরা যেন ওই দামে আমরা বিক্রি করতে পারি, ন্যায্য দামে। আমরা এক গাড়ি সার কিনতে হলে 1500 টাকাও গাড়ি কিনতে হয়, 1400 টাকাও গাড়ি কিনতে হয়, আবার গোবর আবার 1200 টাকাও কিনতে হয়। কিনে আমরা তো ন্যায্য দামে এটা বিক্রি করতে পারি না, কিন্তু ওখানে আমাদের লস হয়ে যায়। আর আমাদের পারিশ্রমিক দামটা আমরা পাইনি।
এটি বিক্রি করতে যেয়ে আমরা তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করছি। আমরা বিভিন্ন বড় বড় কৃষক গ্রুপের সঙ্গে তাদেরকে সংযোগ স্থাপন করে দেওয়ার চেষ্টা করছি। আমাদের উপজেলা থেকে যে প্রদর্শনীগুলো যায়, সেই প্রদর্শনীর যে জৈব সার আমাদের প্রয়োজন হয়, সেটিও আমরা তাদের কাছ থেকে সংগ্রহ করার চেষ্টা করি। আমরা তাদেরকে পরামর্শ দিচ্ছি এবং তাদের পাশে সার্বক্ষণিক অবস্থান করছি, সহযোগিতা করার চেষ্টা করছি, তাদেরকে প্রশিক্ষণ, পরামর্শ এবং বিভিন্ন টেকনিক্যাল সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি। আমরা সার্বক্ষণিক কৃষকদের সাথে আছি, কৃষকের পাশে আছি।